মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে ভোর 3টের সময় উঠে আমরা বেরোচ্ছি এবারে সব থেকে এক্সাইটেড জার্নির উদ্দেশ্যে। শহর তখন ঘুমাচ্ছে আর আমরা রওনা দিলাম কুয়ালালামপুর এয়ারপোর্টের টার্মিনাল 2-তে। গন্তব্য হলো মালয়েশিয়ার সব থেকে সুন্দর জায়গা, একটা ছোট্ট আইল্যান্ড langkawi। আজকে আমি খুব এক্সাইটেড। কুয়ালালামপুর এয়ারপোর্টের টার্মিনাল 2টা বেশ বড়, এখানে বেসিক্যালি এয়ার এশিয়া ফ্লাইটই ছাড়ে। তারপরে চলে আসলাম পাসপোর্ট বের করে আমাদের বোর্ডিং গেটের কাছে। গেটে গিয়ে দেখলাম ফ্লাইট প্রায় দিয়ে দিয়েছে। ফ্লাইট টাইম ছিল সকাল 7:10-এ আর langkawi পৌঁছানোর সময় 8:10-এ, মানে ওই 1 ঘন্টার ফ্লাইট। তারপরে আমরা চলে গেলাম ফ্লাইটে বোর্ড করতে। ফ্লাইটে গিয়ে দেখলাম মোটামুটি ফাঁকাই ছিল, কারণ 1 ঘন্টার ফ্লাইট ফাঁকা তো থাকবেই। ফাঁকা ছিল বলে যে কোনো একটা উইন্ডো সিট নিয়ে বসে পড়লাম। আর কিছুক্ষণ পরেই আমাদের ফ্লাইট উড়ে গেল। ফ্লাইট ওড়ার সাথে সাথেই বাইরের দৃশ্যটা সুন্দরভাবে পাল্টে গেল। আমাদের langkawi যাওয়ার প্ল্যান ছিল অনেক দিনেরই। জাস্ট 45 মিনিট পরেই আমরা চলে আসলাম langkawi আইল্যান্ডের কাছে। জাস্ট আকাশ দিয়ে দেখে বোঝা যাচ্ছে যে langkawi আইল্যান্ডটা কত সুন্দর হতে পারে। কিছুক্ষণ পরেই আমরা ল্যান্ড করে গেলাম আমাদের আজকের ডেস্টিনেশন langkawiতে। একটা ছোট সুন্দর আইল্যান্ডের ভিতর একটা ছোট সুন্দর এয়ারপোর্ট। তারপরে এয়ারপোর্ট থেকে বেরিয়েই আমরা এখান থেকে ক্যাব রেন্ট করব। একটা 7 সিটারের সেলফ ড্রাইভ ক্যাব রেন্ট করলাম, ভাড়া নিল পার ডে 120 রিঙ্গিত করে। তারপরে পৌঁছে গেলাম আমাদের হোটেলের কাছে। বৃষ্টি হচ্ছে আর আমি চলে আসলাম সি বিচের কাছে। langkawiর আরও ভিডিও আসবে, চলো এখনকার পর্যন্ত টাটা।